আসসালামু আলাইকুম। এটা হাজারীবাগের একটি প্রজেক্ট, আমাদের কমিউনিটি আবাসন, লো ইনকাম পিপলদের জন্য, যারা কমিউনিটিতে অনেক অবদান রাখে তাদের জন্য এই ফ্ল্যাট। এবং এটা 300 ফিট রাস্তার পাশে। এটা একটা মডেল প্রজেক্ট। তার সাথে প্রত্যেকটি বাড়ির সাথে একটি কিয়স্ক থাকবে। এই প্রজেক্টের জমিটা দেখা যাচ্ছে 300 ফিট রাস্তার পাশে। কিছুক্ষণের মধ্যে আমরা প্রজেক্টের আরও ডিটেল বর্তমান অবস্থা বর্ণনা করছি। তো এখন তার কিছু ট্রাক বেয়ে এখানে পার্কিং করে আছে পাশেই যেহেতু।
জেলে রাখো সুগন্ধি নৈশব্দে, তোমার প্রেমেই বাঁধা থাকি ইবাদতের বন্দোবস্তে। পবিত্র শুভে সাদিক ধুয়ে মুছে গ্লানি, সূর্যের হাসি জানায় বার্তা রহমত অসীম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি আজকে আমাদের একটি প্রজেক্ট Hazaribagh আর্কিটেকচার রিসার্চ ডেভেলপমেন্টের ধানমন্ডি অতি নিকটে হাজারীবাগে সর্বনিম্ন 8 লক্ষ টাকায় স্টুডিও ফ্ল্যাটের শেয়ার বিক্রি করতেছে। শেয়ার বলতে জমির মালিকানাটা 8 লক্ষ টাকা, ঠিক আছে? তো ওইখানে জমি ধরেন আমাদের 26 কাঠা জমি আমাদের পাওয়ার অফ অ্যাটর্নি নেওয়া আছে। তো আমি একটু দেখাই আগে। এটা হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নির এগেনস্টে চুক্তিপত্র দলিল। এটা আমরা দলিলটা করেছি, কাজটা করিনি। আমরা রাজুকেও ছাড়পত্রের জন্য জমা দিয়েছিলাম। একটু বড় করে দেখো, রাজুকে 26 কাঠা ছাড়পত্রের, কিন্তু রাজউক আমাদের কাছে 1 কোটি টাকা তখন চাইছিল। আর জমির মালিকের মেয়ের জামাই তাপসে ওই এলাকায় একটু গুন্ডাপান্ডা তাপসে, তারা আমাদেরকে বাধা দিচ্ছিল, যার জন্য আমরা রাজুকে ছাড়পত্রের দিয়েও আমরা জমা দিয়েও ওরা আমাদেরকে ছাড়পত্র দেওয়ার জন্য কিছু সার্ভে অবস্থায় আমি কাজটা স্টপ করে রাখছি। যেহেতু আমি জমিটা মানে করতে পারি না, ওরা ঠিকমতো বুঝায় দেয় নাই বলতে এরা বিভিন্ন রকম তালবাহানা করতেছে, মাস্তানি সন্ত্রাসী করতেছিল, আমিও করি নাই। এখন তো রেজিম চেঞ্জ হয়েছে। এখন আমি হাত যখন তেজগাঁ রেজিস্ট্রি অফিসে এটা স্ট্যাটাসটা জমা দিলাম, তখন দেখলাম দায়মুক্ত সনদ, এই যে 27/7/2000 তারিখে হয়েছে রেজিস্ট্রিকৃত সম্পত্তি। এই যে আমি দায়মুক্ত সনদ আমি 6/1/2025-এ তুলছি, মানে এখনও আমি পাওয়ার বলে মালিক আছি। তারপরে আমরা জমিতে লোকেশনে গিয়েছি, এই যে আমার কোম্পানির নামে 24 পর্যন্ত এটা কোনো বাইরে রেজিস্ট্রি হয় নাই।
সালেহ আহমদ সাবকবলা, কবলা, হেবা ইত্যাদি কোনোভাবেই হয় নাই, তল্লাশ করে পাওয়া গেল। এই হচ্ছে জমির লিগ্যাল স্ট্যাটাস। হ্যাঁ, তারপরে আমরা এখানে যে প্ল্যানটা করছি 26 কাঠা জমিটা হবে এরকম, এখানে 300 ফিট রাস্তার পাশে এইটা। তো এইখানে আমরা যেটা চেয়েছি যে এখানে নিচের ফ্ল্যাটগুলি হবে দোকান, নিচের অংশগুলিতে থাকবে দোকান, আর উপরের অংশগুলিতে এল টাইপের একটা বিল্ডিং, ছোট্ট একটা এল হবে, উপরে অ্যাপার্টমেন্ট। তো আমরা ওখানে যেটা প্ল্যান করেছি যে চাইলে আমরা এরকম একটা ফ্লোর গার্মেন্টস ফ্যাক্টরিকেও দিতে পারি, ফ্যাক্টরি, হ্যাঁ, দুইটা ফ্লোরে তিনটা ফ্লোরে আমরা চাইলে নিচের দিকে ফ্যাক্টরিও বানাইতে পারি, অথবা আমরা দোকান বানাইতে পারি। তো যেভাবেই করি না কেন, এই যে আবার অ্যাপার্টমেন্টও করতে পারি। 300 ফিট রাস্তার পাশে তো কমার্শিয়াল করলেই ভালো হবে। অ্যাপার্টমেন্ট করার জন্য এই পাশে এই পাশে আমার জায়গা আরও নেওয়া সম্ভব হবে। তো এইভাবে আমরা Hazaribagh এ কাজ করব। তো আমরা মুখের দিকে যে বড় অ্যাপার্টমেন্টগুলি, এগুলি আমরা 1500-2000 স্কোয়ার ফিটে দুইটা ইউনিট করব মুখে, আর বাকি ভিতরে আমরা 8 লক্ষ টাকায় ছোট্ট স্টুডিও ফ্ল্যাটের শেয়ার বিক্রি করব, মানে জমির শেয়ার ওনারশিপ। আমরা এই মুহূর্তে 100টা শেয়ার বিক্রি করব 8 লক্ষ টাকা করে, এবং ওই শেয়ার বিক্রি করেই আমরা জমির মালিকের পোর্শনের ইতিমধ্যে আমরা এই জমিতে 3 কোটি টাকা সাইনিং মানি প্লাস মাটি ভরাট ইত্যাদি বাবদ আমরা প্রায় 3 কোটি টাকার মতো আমাদের খরচ হয়ে গেছে। তো এখানে আরও কিছু জমির মালিক আছে, ওরাও আমাদেরকে দিতে চায় জমি। তো এটা হচ্ছে আমার Hazaribagh এর ফ্ল্যাটের বিজ্ঞাপন। এছাড়াও আমরা এই 8 লাখ টাকায় শেয়ার, এটার বিজ্ঞাপন ইতিমধ্যে দিয়েছি যে 8 লাখ টাকায় স্টুডিও ফ্ল্যাটের একটা শেয়ার, 200 স্কোয়ার ফিটের Studio Flat 4000 টাকায় কত হয়, 8 লাখ টাকার শেয়ার ওখানে। আর হচ্ছে নির্মাণ খরচ হচ্ছে 2300 টাকা, ঠিক আছে। তাইলে এখানে 6300 টাকায় আমরা শেয়ারগুলি বিক্রি করব। প্রত্যেকটা শেয়ারের এগেনস্টে 200 স্কোয়ার ফিট একটা বাসা পাবে, ঠিক আছে। আর নিচে একটা কিয়স্ক পাবে। কিয়স্ক মানে ওই যে দোকান থাকে, দোকানের মধ্যে একটা কিয়স্ক সে পাবে, যেন একই বিল্ডিংয়ে থেকে সে থাকা প্লাস দোকান করতে পারে। একটা বেসিক জাস্ট একটা রুম, একটা টয়লেট, একটা ডাইনিং কাম কিচেনেট, এদিকে একটু বসার। এটা তো আমরা ছোটটা 4000 টাকা ধরে একটা শেয়ার ওনারশিপ, এটা দিয়ে আমরা স্ট্রাকচার প্লাস হচ্ছে সব মিলে 6800 টাকা পার স্কোয়ার ফিট হবে। তো 6800 ইন্টু 2000, 12 লাখ 13 লাখ টাকায় আমার পুরা বিল্ডিংটা হয়ে যাবে। 15 লাখ টাকায় এক একজন একটা দোকান সহ বাড়ি পাচ্ছে একটা বিল্ডিংয়ের মধ্যে। তো এটা আমরা আগে পাবে আগে ভিত্তিতে আমরা প্রথম 20 জনের জন্য করেছি এটা।
ছেড়ে এসে কাজ করেছি।
আর এখানে আরও কিছু ডকুমেন্ট আমি শেয়ার করি। এগুলি তো আমাদের প্রোফাইলগুলি, হ্যাঁ, ইতিমধ্যে এটার প্রোফাইল সাইনবোর্ড, হ্যাঁ হ্যাঁ, এটা রাজউকের সার্ভেটা পাওয়া গেছে। আচ্ছা দাও, এই যে রাজউক থেকে সার্ভে করে দিছে, এই যে এটাই হচ্ছে সেই জমিটা। তা আমি কাজ করতে না পারার কারণে মানুষ চেপে চেপে একটু ছোট করে ফেলছে। আর এদিকে মেট্রো রেল এই রাস্তা, এই যে 300 ফিট রাস্তা, আর এই জায়গাও ভ্যাকেন্ট আছে, এদিকে ঘর হবে, হ্যাঁ, এই কোনায় ভ্যাকেন্ট, এখানেও দোকান আছে। তো আমরা যদি কমার্শিয়ালি মার্কেট করি, পিছনে ফ্ল্যাটগুলি করি, তাহলে আমাদের খুব সুন্দর হয়। সবাই তাহলে কি একটা 6 বাই 6 কিয়স্কের শেয়ার পাবে, মানে একটা বড় দোকানের শেয়ার আমার এখানে 300 কাস্টমারই পাবে। টোটাল 300 কাস্টমার, এখানে আমরা 300 জনকে ফ্ল্যাট দেব এবং সবারই শেয়ার মূল্য 8 লাখ। কিন্তু কেউ যদি মনে করে যে না 200 স্কোয়ার ফিট নিব না, হ্যাঁ বড় নিব, 400 নিব, তো অ্যারিথমেটিক হারে সে 400 নিতে পারবে। এই যে 400 নিতে পারবে, এবং 400 নিলেও কিয়স্ক কিন্তু একটাই থাকবে, কিয়স্ক বড় হবে না যে 400-র জন্য দোকান বড় তা না, একজন 400। তারপরে হচ্ছে গিয়ে 400-র উপরে 800 আবার করতে নিতে পারে, আরও দুইটা নিতে পারে, তাইলে সেই ক্ষেত্রে কিয়স্কটা ডাবল হবে। প্রতি 400-র জন্য একটা কিয়স্ক, কিন্তু আমরা প্রথম যারা আগে আসবে আগে পাবে ভিত্তিতে আমরা 200কেও একটা দোকান দেব, ঠিক আছে? তো এটা 400, এটা 200, এই দুইটা ডিজাইন আমরা আলাদা। এখানে আমাদের এই প্রকল্পটা কেন করেছি, আমরা 2007 থেকে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন রকম একটু অন্য স্টাইল সাস্টেনেবল প্রজেক্ট ডেভেলপমেন্ট করি, হ্যাঁ, বিভিন্ন রকম টেকনোলজিগুলো ইমপ্লিমেন্ট করে করি। তো আমাদের এদিকে ফ্ল্যাটগুলিতে যারা স্বামী স্ত্রী উভয় চাকরি, মা বাবা দেখাশোনা করা কেউ নেই, এটা মেনলি আমরা এজ কেয়ার, চাইল্ড কেয়ার, তারপর সার্ভিস ডিপার্টমেন্ট, এখানে এরকম এই ফ্ল্যাটগুলিতে নিচে আমাদের রেস্টুরেন্ট থাকবে, কমন কমন কিচেন থাকবে। এগুলি সার্ভিস অ্যাপার্টমেন্ট, এগুলিতে আমাদের একটা করে টয়লেট আছে, আর নিচে কমন গেস্ট রুম আছে। এগুলি রেন্ট দিয়ে চাইলে গেস্ট টেস্ট থাকতে পারবে। আমরা ছোট জায়গায় বসবাসটা প্রমোট করছি। এগুলি স্টুডিও ফ্ল্যাটের মতো চাইলে এই ফ্ল্যাটগুলি মানে আপনার সপ্তাহে ভিত্তিক, মাস ভিত্তিক ভাড়াও দিতে পারবে, ওয়ান কাইন্ড অফ hotel টাইপের। আমরা এই প্রজেক্টটাতে, এই প্রজেক্টটার জন্য আমরা এই পর্যন্ত আমাদের খরচের খাতাটা কোথায় জানি, খরচের খাতাটা কোথায়, যে আমাদের ইতিমধ্যে কত টাকা খরচ হয়েছে, এটাতে মনে হয় আমরা ইতিমধ্যে সয়েল টেস্টও করে ফেলছি। হ্যাঁ, তো টোটাল সয়েল টেস্টও করছি, জমি মালিককে সাইনিং মানি দিয়েছি, যদিও জমি মালিকের ছেলেমেয়েরা যে বেঁচে আছে। হ্যাঁ, তো এই যে আমরা জমি মালিককে প্রথম 77 লক্ষ টাকা মাটি ভরাটের জন্য খরচ করেছিলাম। হ্যাঁ, আর এছাড়া এই যে জমি মালিকের খরচের কাগজ, প্লাস হচ্ছে জমি মালিককে সাইনিং মানি বাবদ টাকা দিয়েছি। হ্যাঁ, তো সব মিলে আমাদের এখানে প্রায় 1,70,00,000 টাকা খরচ হয়েছে 2011 থেকে। যেহেতু টাকাটা ব্লকেজ আছে, মানে লোন টোন সব মিলায় নিয়ার অ্যাবাউট 3 কোটি টাকা আর কি পুরো প্রজেক্টটা আমার এই পর্যন্ত ইনভেস্টমেন্ট আর কি। তো যাই হোক, এখন আমাদের পাইলিং করতে লাগবে টাকা হিসাব করে আমরা যেটা দেখলাম 26 কাঠা জমিতে পুরো 26 কাঠা নাই, আছে 18 কাঠা, বাকিটা রাস্তা নিয়ে গেছে, যার জন্য আমরা 10 তলার জায়গায় এখন 20 তলা করতে পারবো রাজুকে, যেহেতু জমি বেশি ছেড়ে দিয়েছি। তো এটা হচ্ছে আমাদের Hazaribagh এর বিষয়। আর এছাড়া ভিডিওতে সরেজমিনে আমরা আরও একটা বিষয় আমাদের কাছে দেখাই, আমরা ইতিমধ্যে জমিগুলি বিক্রি করছি, কিছু কিছু শেয়ার আমরা বিক্রি করছি। এই যে আমরা কিছু কাস্টমারদের কাছে এগুলি বিক্রি করছি ইতিমধ্যে। তো সেই আমল থেকেই তারাও অপেক্ষা করতেছে, অনেক কাস্টমাররা আছে, এই যে কাস্টমাররা আছে অনেক। হ্যাঁ, তো এই কাস্টমারদের কাছে আমরা ফ্ল্যাটগুলি বিক্রি করে আমরা কাজ শুরু করেছিলাম। তো এই হচ্ছে আমাদের এই Hazaribagh বিষয়ের যে সব বৃত্তান্ত। আশা করি যিনি আমরা এখন দুই রকম খুঁজতেছি, একটা হচ্ছে ফ্ল্যাট বিক্রি করব, ফ্ল্যাট বিক্রির এজেন্ট গ্রুপ, হ্যাঁ, মার্কেটিং গ্রুপ। আরেকটা হচ্ছে কারা ফ্ল্যাটগুলোকে আমরা কমিশন ভিত্তিক, এখানে সব স্পেসে ট্রান্সফার হবে, মানিতে ট্রান্সফার। কেউ যদি আমাদের ফ্ল্যাটগুলি বিক্রি করে দেয় তাদেরকে আমরা ছোট্ট ফ্ল্যাট আমরা হয়তো তাকে আলাদা কমিশন হিসাবে দিব, 2% টু 5% যে কমিশন হিসাবে। এছাড়া প্রতি 100টা ফ্ল্যাটে আমরা 2টা ফ্ল্যাট কমিশনিং এজেন্টদের দিব। আর 2 নাম্বার হচ্ছে আমরা কেউ যদি আমাদের কাছ থেকে পুরো প্রজেক্টটা এখনই কিনে নিতে চায়, আমাদের কনসেপ্ট আইডিয়া সহ আমরা বানাই দিব, শেষ করব এই। আর এখানে আরও কিছু বলি, এই ফ্ল্যাটটা আমাদের ইতিমধ্যে হস্তান্তর হয়ে গেছে। এই প্রজেক্টটাও আমরা স্টার্ট করি না, এখানে আমাদের আরও কয়েকটা, আর এই প্রজেক্টগুলি আমরা ইতিমধ্যে করে ফেলছি, 1000 বাড়ি, 1000 বাড়ি, আরও কিছু প্রজেক্ট আমরা করছি। তো ধন্যবাদ, আশা করি বোঝানো গেছে।